তিনটি কারণে জমি হারাতে কোন সেই তিন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আমি অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট আজকে একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের টপিকটি হলো বৈধ দলিল এবং দখল থাকলেই আর মালিকানা পাবেন না আসুন ভিডিও আলোচনা থেকে জেনে নিন আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমির বৈধ দলিল এবং বৈধ দখল থাকলেও জমির মালিকানা নয় বৈধ দলিল এবং দখল থাকলেও সম্পত্তি আপনাকে সার্ট হতে পারে এবং দলিল ও বাতিল হয়ে যেতে পারে কিভাবে দলিল বাতিল হবে কেন বাতিল হবে কেন আপনি এই সম্পত্তি ছেড়ে দিতে বাধ্য হবেন এই বিষয় নিয়ে বিস্তারিত ডিসক্রাইব করব আর সময় নষ্ট না করে আলোচনা শুরু করছি লেটস গেট স্টার্ট সুপ্রিয় দর্শক বৈধ দলিল এবং দখল থাকলেই জমির মালিকানা নয় তিনটি কারণে আপনার এই সম্পত্তি ছাড়তে হতে পারে দলিল ও বাতিল হয়ে যেতে পারে এই বিষয়টা নিয়ে আমি সংক্ষেপে আলোচনা আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন যে দলিল মূলে মানে হচ্ছে যে হস্তান্তরিত দলিল সেটি বৈধ দলিল এটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে সরকারি সার্ভিস চার্জ দিয়ে রাষ্ট্রীয় আইন মেনে আপনি এই দলিলটি করেছেন অর্থাৎ জমিটি ক্রয় করেছেন এবং এই দলিলটি সাব রেজিস্টার অফিসের বালাম বইটির ভিতরে এন্ট্রি করা আছে দ্যাট মিনস এই দলিলটি কিন্তু বৈধ দলিল কিন্তু আমি যে বিষয়টি আপনাদেরকে বলছি আপনি বৈধভাবে দখলে থাকা সত্ত্বেও আপনাকে ওই দলিল ও বাতিল হবে এবং আপনার জমিও ছাড়তে হবে তাহলে কোন কারণে জমিও দলিল ছাড়তে হবে সেটা বলছি কারণ নাম্বার এক আপনি যখন সম্পত্তিটি ক্রয় করেছেন তখন আপনি জানেনই না যে আপনি কার সম্পত্তি ক্রয় করেছেন এই সম্পত্তির প্রকৃত মালিক কে আপনি যাকে মালিক হিসেবে জানতেন তিনি কি আদৌ প্রকৃত মালিক তাহলে তিনি কৃষির উপরে করে জমির মালিকানা পেয়েছেন তিনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি থেকে তিনি মালিকানা পেয়েছেন কতটুকু সেটা জৈতিক এই সম্পত্তি কি অবিভক্ত অবস্থায় রয়েছে নাকি বিভক্ত রয়েছে অবিভক্ত বলতে মৃত ব্যক্তির সম্পত্তি যখন উত্তরাধিকার সূত্রে কোনো ওয়ারিস পেয়ে থাকে তখনই উত্তরাধিকার সম্পত্তিটা থাকে হচ্ছে অবিভক্ত সম্পত্তি আর এই অবিভক্ত সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্ধন নামা দলিল না করা হয় ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত সম্পত্তি থেকে যায় এই অবিভক্ত সম্পত্তি যদি কোনো ব্যক্তি মালিকানা পেতে চায় তাহলে প্রত্যেক দাগে দাগে প্রত্যেক ইঞ্চিতে তাকে যেতে হবে তিনি ইচ্ছা যে কোনো জায়গা থেকে তিনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন না আর যদি আপোষ নামা দলিল করে তাহলে সকল শরীরটা এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একজনকে বলে দেয় যে তুমি পূর্ব পাশ থেকে এই পাঁচ শতাংশ তোমার দক্ষিণ পাশে থেকে এই পাঁচ শতাংশ তোমার এইভাবে করে একটি দলিল তৈরি হয় এটা হচ্ছে আপোষ বন্টন নামা দলিল আর দলিলটা সাব রেজিস্ট্রি অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে মৌখিক ভাবে বন্টন করলে কিন্তু হবে না কোন সাদা কাগজে করলেও হবে না নোটারি পাবলিক করলেও হবে না আপনাকে সরাসরি সব রেজিস্টার অফিস কর্তৃক বন্টন নামা দলিল করতে হবে এই বন্টন নামা দলিল ছাড়া যারা এই আপোষ নামা না করে দলিল করে যারা সম্পত্তি ক্রয় করেছেন তাদেরকে একটি বৈধ দলিল আছে এই বৈধ দলিলের যে সম্পত্তি আপনি দখলে আছেন ওই সম্পত্তির মধ্যে অন্য ওয়ারিশের সম্পত্তি রয়েছে ওই যে সম্পত্তি রয়েছে ওই সম্পত্তির কারণে আপনার এই ঠিকবেনা বরং ওই জমিও এক সময় এবং জমির উপরে ঝুঁকি চলে আর যদি সম্পূর্ণ সম্পত্তি যদি আপনার দাতা একের অধিকবার বিক্রি করে থাকে তার নিজের সম্পত্তি বিক্রয় করার পরে এই অবিভক্ত সম্পত্তি তিনি আবার আরেক ওয়ারিশের সম্পত্তি বিক্রয় করে দিয়েছে এরকম যদি হয় তাহলে আপনার দলিলও বাতিল হয়ে যাবে অ্যাজ ওয়েল অ্যাজ ওই সরাসরি সম্পত্তিও ছেড়ে দিতে হবে কারণ যে দাতা সম্পত্তি বিক্রি করেছেন তিনি এখন ওই সম্পত্তির মালিক নন যেহেতু সম্পত্তি অবিভক্ত রয়েছে সেই সূত্রে তিনি একটি সুযোগ পেয়েছেন যার কারণে তিনি সম্পত্তিটা আপনার কাছে বিক্রি করেছেন এজন্য যারা গ্রহিতা সম্পত্তি ক্রয় করার আগে যদি ওয়ারিস সম্পত্তি হয় তাহলে সর্বপ্রথমে তার কালেকশন করতে হবে হচ্ছে ওয়ারিসান সনদ যে ওই ওয়ারিসান সনদটি পাইলে আপনি পেয়ে যাবেন যে তার এই যে সম্পত্তি বিক্রি করতেছে সেখানে তার নাম আছে কিনা নাম যদি থেকে থাকে তারপরে নিবেন আপোষ বন্টন নামা দলিল অ্যান্ড দেন ভূমি অফিস থেকে তার নামে নাম জারি করা আছে কিনা তিনি একক মালিকানা অর্জন করেছে কিনা যদি একক মালিকানা অর্জন করে থাকে তাহলে তিনি কতটুকু সম্পত্তির মালিক কোন দাগে কতটুকু সম্পত্তির মালিক এই বিষয়টা নিশ্চিত করে যদি আপনি সম্পত্তি কেনেন তাহলে কোনো সমস্যা নাই আর যদি নিশ্চিত না করেন তাহলে আপনার দলিল এবং দখল দুটোই এক সময় ঝুঁকির মধ্যে পড়ে যাবেন অ্যাজ ওয়েল অ্যাজ আপনার এগুলো হারাতেও হতে পারে সেকেন্ড থিং হচ্ছে দলিলের দাগ নাম্বার হতিয়ার নাম্বার চৌহদ্দি ভুল থাকা এটা শুধু ভুল নয় বন্ধুরা এটা একটি মারাত্মক ভুল আপনি যখন সম্পত্তি ক্রয় করেছেন গতানুগতিক ভাবে করেছেন আপনি যে দাতার কাছ থেকে জমি কিনেছেন তার প্রতি আপনার কনফিডেন্স ছিল অত্যাধিক দলিল লেখককে আপনি বিশ্বাস করে ফেলেছেন কিন্তু আপনি নিজেই সেই সম্পাদিত দলিল করে দেখেননি যে জমিটা আপনাকে দিচ্ছে সেই জমি যে আসল দাগ নাম্বার ফতিয়ার নাম্বার চৌহদি বায়া দলিল স্পিড যে দলিল তার সাথে সঠিক আছে কিনা দেখেন নাই না দেখে আপনি সম্পত্তি ক্রয় করেছেন এখন আপনি যখন এই দলিল নিয়ে সম্পত্তি ভোগ দখলে যাচ্ছেন বা আপনাকে যে দখল দেওয়া হয়েছে আপনি দখলেও গেছেন আপনার পজিশনের সাথে আপনার দলিলের দাগ নাম্বারের চৌহদ্দির তারপরে ফতিয়ার নাম্বারের কোনো কিছুর মনে করেন যে মিল নেই আপনি যে পজিশনে আসেন সেই পজিশনের দাগ নাম্বার একটা চৌহদ্দি একটা নাম্বার একটা আর আপনাকে দলিলে সেটা দেওয়া আছে সেটা দাগ নাম্বার সহ দিয়ে মৌজা নাই আইনজীবী হওয়ার কারণে এই সকল মানুষের অনেকেই আমার কাছে ফোন করেছেন অনেকেই আমার কাছে আসেন আমার চেম্বারে অনেকেই জানতে চান এরকম সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে অহরহ অহরহ অসংখ্য রয়েছে বন্ধুরা মনে রাখবেন এই সব দলিল থাকবে দলিল টিকবে যেহেতু রাষ্ট্রীয় আইন মেনে আপনি দলিল করেছেন সরকারি সার্ভিস চার্জ দিয়েছেন দলিলের যে ফি সেটি দিয়েছেন যার কারণে আপনার দলিলের তো কোনো ক্ষতি হবে না কিন্তু আপনার এই জমি কিন্তু বন্ধুরা আলটিমেটলি ছেড়ে দিতে হবে বাট আপনি যেখানে পজিশন নিয়েছেন সেটা তো অন্য একজন মালিকের তার তো সকল সঠিক কাগজপত্র রয়েছে সো দ্যাট আপনাকে সেখান থেকে সরে যেতে হবে এটা হচ্ছে বাস্তবতা এটা হচ্ছে আপনার দুই নাম্বার যে বিষয় সেটা এন্ড দেন থার্ডলি হচ্ছে যেই কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে দাতার মূল যেতে কোনো ধরুন যে ফর एग्जांपल রাখবেন মানে হচ্ছে বন্ধুরা দাতার যে সম্পত্তিটি আপনার কাছে বিক্রয় করেছে সেই সম্পত্তিটি অন্য আরেকজনের মানে হচ্ছে চাল করে ফ্রাডুলেন্ট করে এই সম্পত্তিটি আপনার কাছে বিক্রয় করেছে এবং আপনি সেই সম্পত্তিটি না বুঝেই বিশ্বাস করে ক্রয় করেছেন আপনার পেশি শক্তির বলে অথবা আপনার অর্থের বলে অথবা আপনার পলিটিক্যাল বলে যেভাবেই হোক না কেন ওই সম্পত্তি আপনি ভোগ দখলে রেখেছেন এই যে আপনার জাল জালিয়াতি করে প্রতারণা করে কিভাবে সম্পত্তি বেচা বিক্রি হয় সরকারি খাসপতিয়ানের খতিয়ানের সম্পত্তি বিক্রি হচ্ছে অর্পিত সম্পত্তি বিক্রি হচ্ছে তারপরে ওয়ারিসদের একজনের সম্পত্তি আরেকজন বিক্রি করে দিচ্ছে আবার জাল জালিয়াতি করে বৈধ দলিলকে অবৈধ দলিল সৃষ্টি করতেছে এই যে সকল সম্পদ এই সকল সম্পত্তির দলিল সাব রেজিস্টার অফিস করতে করা হয়েছে কিন্তু দেখা গেছে বালাম বইতে সেটি নাই এই যে সাব রেজিস্টার অফিসে কিছু দুর্নীতিবাজ লোক থাকে এই দুর্নীতিবাজ লোকের যে সিন্ডিকেট করে এর আগে পূর্বে অনেকেই এইভাবে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেছে একজনের সম্পত্তি আরেকজন বেচা বিক্রি করে দিয়েছে সেই দলিল নিয়ে দীর্ঘ বছর পর্যন্ত বলছে আছে এবং এই যে দলিলের সম্পত্তি নাম জারিও করে নিয়েছে যিনি প্রথম থেকে এই সম্পত্তি ক্রয় করেছেন যেমন তিনি জাল জালিয়াতে করে তিনি দলিল করেছে আর এমন জাল জালিয়াতে করে তিনি নাম জারিও করে নিয়েছে কারণ তিনি ওই সিন্ডিকেটের একজন সদস্য অথবা দালাল চক্রের সহায়তায় তিনি এগুলি করে নিয়েছেন বিগত বছরগুলোতে বাট এখন তো সবকিছু তথ্য মেরবর এবং গ্লোবালাইজেশনের যুগ এখন ডিজিটাল যুগ এই ডিজিটাল প্ল্যাটফর্মে বসে এখন ওই সমস্ত দলিল সম্পতি শেয়ার দিতে হবে এখন বিএলএস জরিপ কিন্তু শুরু হয়ে গেছে কারণ আপনারা জানেন যে অটোমেশন পদ্ধতির সকল দলিল সেই 1908 সাল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত যত দলিল আছে সকল দলিল স্টেপ বাই স্টেপ অনলাইন করা হচ্ছে গ্রাজুয়ালি আবার যত ফুতিয়ান আছে 1888 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত 100 সাঁত্রিশ বছরের যে ক্ষতিয়ান গ্রাজুয়ালি অনলাইন করা হচ্ছে এই যে অনলাইন করার পরে যে সমস্ত দলিল ক্ষতিয়ানের কোন ট্রেস পাওয়া যাবে না তার মানে সরকারি রেকর্ড বইতে এই সমস্ত দলিল নেই আবার অনেকে মনে করতে পারেন তাহলে আমার তো সব সঠিক আছে আপনার সঠিক থাকলে হয়তো তাদের কাছে রেকর্ড বইতে নাই আপনার কাছে যদি থাকে অথবা আপনি সেটিকে তল্লাশি দিয়ে বের করে আপনি একটা যৎসামান্য লাম সরকারি ফি আছে সেই ফি দিয়ে আপনি জেলা রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি সরাসরি সেটি পর্ন করে দিয়ে আসতে পারবেন এমনটাও কিন্তু পরিপত্রে বলা আছে তাহলে আজকের যে বিষয়ে যে বিষয়টা কিন্তু আমরা স্পষ্ট করে তিনটি কারণ কি ধরলাম এক নম্বরে যদি ওয়ারির সম্পতি আপনি বন্টন দলিল ছাড়া যদি ক্রয় করেন তাহলেই সম্পত্তি আপনি টিকাতে পারবেন না দুই নাম্বারে হচ্ছে দলিলের দাগ নাম্বার খতিয়ার নাম্বার চৌকুদ দেওয়া হয়েছে সেই মোতাবেক আপনি পজিশনে নেই এবং যেখানে পজিশন আছে সেই দাগ নম্বর খতিয়ার নাম্বার দলিল নাই এই সম্পত্তির যে দাগ চৌধি কতিয়ান চৌধি সেটা ওই মৌজার মধ্যেও নাই এই সকল দলিল জমি দুটোই ছাড়তে হবে চলে যাবে আর জাল জালিয়াতে করে যে সকল সম্পত্তি বেচা বিক্রি হয়েছে সেই সম্পত্তি তো ছেড়ে দিতে হবে সুপ্রিয় দর্শক মন্ডলী আজকের ভিডিওটি থেকে আশা করি আপনারা সামান্যতম উপকৃত হয়েছে যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ